তো হ্যালো ফ্রেন্ডস, আমি বলরাম, আপনারা দেখছেন আমার চ্যানেল bangla box studio. তো আমার চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওর টপিক যে ফুরফুরা শরীফ ধারামাতলার কালী পুজো, সেই কালী পুজো কবে এবং কী কী বক্স আসবে, কবে কম্পিটিশান, কবে ঠাকুর পুজো, কবে বিসর্জন, ওই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মধ্যে আমি তোমাদের বলে দেবো যে ফুরফুরা শরীফ ধারামাতলা কালী পুজো কবে এবং কী কী বক্স আসছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এরকম বরাবর বক্স দেখতে ভালোবাসে এবং কালী পুজো দেখতে ভালোবাসে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে, তারা যেন আসতে পারে এবং তারা যেন দেখতে পারে। হুগলি জেলার সবথেকে বড় বক্স কম্পিটিশান যদি হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের ফুরফুরা শরীফ, মানে ফুরফুরা ধারামাতলা। তো এটা হচ্ছে প্রত্যেক বছরের ন্যায় জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার পুজোটা হয়। তো জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার এবারে পড়েছে 28 তারিখ। 28 তারিখ পুজো, 29 তারিখ বিসর্জন। তো 28 তারিখ সকালবেলা থেকেই শুরু হবে, জলযাত্রী নিয়ে টোটাল বক্স রোড শো করবে। 29 তারিখ ঠাকুর বিসর্জন। তো তোমরা চাইলে আসতে পারো। ইংরাজির তারিখ পড়ছে এবারে 11 তারিখ ও 12 তারিখ। তো বন্ধুরা, এবারে ফুরফুরা শরীফে প্রায় 28 থেকে 29খানা সেট আপ আছে এবং কিছু সেট আপ বাড়তেও পারে, কিছু সেট আপ কমতেও পারে, কারণ সামনেই ভোটের বড় রেজাল্ট হলো, তো চারিদিকে ঝগড়া অশান্তি হচ্ছে, সেই কারণে কিছু বক্স ক্যান্সেলও হয়েছে, কিছু আবার নতুন করে বেরোচ্ছে। তো যে বক্সগুলো আপাতত রয়েছে, আমার কাছে যে লিস্ট পাঠিয়েছে আমাদের ওখানকার পুজো কমিটির বন্ধুরা, তো সেই লিস্ট আমার কাছে রয়েছে। প্রায় 28-29টা সেট আছে। তো 28-29টা সেট মনে রাখা সম্ভব না, তো আমি ওই জন্যই ছোটো একটা নোটবুক নিয়েছি, দেখতে পাচ্ছ। এই নোটবুকের মধ্যে আমি এই 28-29খানা বক্সের নাম লিখে রেখেছি। তো 28-29খানা বক্সের নাম তোমাদের জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। 28-29টা বক্স হলো। এবারে 30-এর মাল রয়েছে প্রায় গোটা 20, আর 7 থেকে 8টা কি 9টা 16-র মাল রয়েছে। তো যে লিস্ট আমাকে পাঠিয়েছে সেই লিস্ট অনুযায়ী আমি তোমাদের বলছি। যদি কিছু ভুল ত্রুটি হয় বা যদি কোনো বক্স গিয়ে দেখছো হয়তো আসেনি কো, আমি বললাম আমার আপডেট দেখে যাচ্ছ, তো কিছু মনে করবে না, প্লিজ ক্ষমা করে দিও, কারণ ওখানকার কমিটি আমাকে যা পাঠিয়েছে আমি সেটাই তোমাদের আপডেট দিচ্ছি। তো এখানে 1 নম্বর হচ্ছে গাঙ্গুলি সাউন্ডের 30 আছে, কালীমাতা সাউন্ডের 30 আছে, কোলে সাউন্ডের 30 আছে, সাউন্ড সেন্টার মোজামের 30 আছে, সোনা সাউন্ডের 30 আছে, সান সাউন্ডের 30 আছে, মান্ডি সাউন্ডের 30 আছে, কিংস্টার সাউন্ডের 30, তারামা সাউন্ডের 30, আশিস সাউন্ডের 30, সাউন্ড খিলাড়ির নতুন 30, সমাজ সাউন্ডের 30, সুরবানি মাইকের 30, বেঙ্গল কিংয়ের 30, জয় মা কালীর 30, সাউন্ড কিংয়ের 30, রকস্টারের 30, সাউন্ড সার্ভিসের 30, মণ্ডল মাইকের 30 আছে, মা জগদ্ধাত্রী সাউন্ডের 30 আছে। আর 16-র কিছু সেট আপ আছে, সেই 16 সেট আপ হচ্ছে শিবশক্তি সাউন্ডের 16, নিউ জগদ্ধাত্রী সাউন্ডের 16, কালীমাতা সাউন্ডের 16, আর কিছু 30 এখনও বাকি ছিল, সেই কিছু 30 বলছি। ডিজে ভবেনের 30, ভোলে বাবা সাউন্ডের 30, মিঠি সাউন্ডের 30, আর একটা আরসিএফ আছে, সেটা হচ্ছে এমটি মিউজিকের আরসিএফ। তো আপাতত এই সেটগুলি এখনও কনফার্ম হয়ে আছে। তো বন্ধুরা, এরপরে সেট বাড়তেও পারে প্লাস কমতেও পারে, আগেও বলেছি এখনও বলছি। তো যতটা পেরেছি তোমাদের এখানে আপডেট দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তো দেখতে থাকো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই। ভিডিও শেষে একটাই কথা বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর bangla box ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থেকো।